Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রাতুল ইসলাম শরীফ, আপনারা দেখছেন Bhola Tech Support থেকে। আজকে আমি আপনাদের মাঝে Lightroom premium ভার্সন নিয়ে হাজির হয়েছি। কিভাবে এটা সংগ্রহ করবেন, কিভাবে এটা ব্যবহার করবেন এবং কি কি নতুন ফিউচার এসেছে এগুলা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিও শুরু করা যাক। তো Lightroom কিভাবে সংগ্রহ করবেন সেটা আমি পরে জানাচ্ছি, তার আগে দেখে নিই Lightroom নতুন আপডেটে কি কি আসছে। যেমন এখানে অ্যাকশন বাটন চলে আসছে আমাদের। তো এখানে অ্যাকশন বাটনে কিছু অ্যাড হয়েছে, সেটা হচ্ছে অটো অপশনটা, এটা অটো এডিট করা যাবে। বাট আমি ফটোটা হচ্ছে গিয়ে আগে কাজ করে নিয়েছিলাম, তাই এটা অটো অত ভালো পারফরমেন্স করতেছে না। আমি অলরেডি হাতে কাজ করে এটা ভালোভাবে করেছি। এখানে অটো সাবজেক্ট অপশনটাও চলে আসছে, আপনি জাস্ট ক্লিক করে সাবজেক্টটা সিলেক্ট করে নিতে পারেন। এই যে আমাদের সাবজেক্ট সিলেক্ট হয়ে গেল। এবং সাবজেক্ট সিলেক্ট করে আপনি ব্যাকগ্রাউন্ড আলাদাভাবে কাজ করতে পারেন অথবা সাবজেক্টের আলাদাভাবে ফোকাস করতে পারেন, এই আর কি। তো আমি এটা কিছু করতেছি না, কারণ আমি এটা অলরেডি কাজগুলো করছি। এটা আমার এক ক্লায়েন্টের ফটো, আপনারা দেখতে পাচ্ছেন। বিফোরটা যদি দেখাই, এখানে ব্লারটাও খুবই চমৎকার। এখন বর্তমানে ব্লার যে অপশনটা আইছে, এটা হচ্ছে গিয়ে যে এখানে আসে, এখানে যে মাঝে এই ব্লার অপশনটা আছে, এই ব্লার অপশনে গেলে দেখতে পাবেন এখানে এখন বর্তমানে ব্লারটা খুবই চমৎকার দেয়, আগের থেকে অনেকটা বেটার কোয়ালিটি দেয়। আপনারা জাস্ট একটু দেখেন ব্যাকগ্রাউন্ড ব্লারটা আগে কীরকম ছিল এবং এখন জাস্ট অসাধারণ। এখানে কিছু নতুন সার্কেল অ্যাড করা হয়েছে, রিং আছে, ক্যাট I আছে, তারপরে বাবল আছে, সার্কেল আছে। তো এখান থেকে দ্বিতীয়টাই অ্যাপ্লাই করাটা বেটার মনে হয় আমার কাছে, তো আমি এটা অ্যাপ্লাই করি। আর এখানে সবগুলো ফিউচার পেয়ে যাবেন। আমি যে কাজ করেছি দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো আনলক পেয়ে যাবেন, কোনোটাই লক করা থাকবে না। তো এটা কিভাবে সংগ্রহ করবেন সেটা আমি দেখাচ্ছি, বলতেছি একটু পরেই। তো এখানে আমি আরও কাজ দেখাচ্ছি কি কি আনলক হয়েছে। এখানে প্রিসেটের জায়গায় প্রিমিয়াম কিছু প্রিসেট পেয়ে যাবেন, যেগুলো আনলক থাকবে। আর আপনারা যারা আমার প্রিসেট নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার এখানে হিউজ পরিমাণ প্রিসেট কালেকশন আছে। অবশ্যই প্রিসেটগুলো পেড, আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিলে পেয়ে যাবেন, অল্প মূল্যে পেয়ে যাবেন আশা করি, ভালো মানের প্রিসেট, কারণ এগুলো আমি নিজে পার্সোনালি ব্যবহার করি। যাই হোক, এই প্রিমিয়াম Lightroom অ্যাপসটা কীভাবে পাবেন তার জন্য আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। এখানে আমি একটি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এই যে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, জয়েন হলে এখানে নিয়মিত সব কিছুর অ্যাপস পেয়ে যাবেন একদম প্রিমিয়াম। যেমন এই যে ফটোরুম দেওয়া আছে, রিমিনি দেওয়া আছে, হ্যাঁ, আরও সকল ধরনের অ্যাপস পেয়ে যাবেন। অনলাইনে টুকিটাকি কীভাবে ইনকাম করবেন সকল জিনিস এখানে পেয়ে যাবেন আপডেট। তো আমি সাজেস্ট করবো আপনারা হচ্ছে গিয়ে আমাদের টেলিগ্রামটা জয়েন হয়ে থাকবেন।